কেন এবং কোন সময় হতে চালু হয়েছে?
কেয়াম কেয়াম সব সময় চালু আছে। ফিরিস্তারা সত্তর হাজার ফিরিস্তা প্রত্যেক দিন রাসূলুল্লাহর দরবারে হাজিরি দেন, এরা বসিয়া সালাম দেয় না। হ্যাঁ, লেখছেন যে ডানখা দাঁড়িয়া ওনার দাঁড়াইয়া থাকিয়া ফজর পর্যন্ত এই সত্তর হাজারের ডিউটি শেষ হয়, তারা সালাতে সালাম রাসূলুল্লাহর কাছে ভেজে। আমি কেয়াম কি কারণে তার একটা দলিল দেই। আল্লামা কাস্তালানি বুখারী শরীফের সরা যিনি লেখছেন, রাসূলুল্লাহর যে মন বিগলা হইলে এই সমস্ত দেখতেই আপনারা পরীক্ষা করে নেন যে রাসূলুল্লাহর তারিফ আপনি করলে যে ব্যক্তির চেহারার মাঝে একটা উজ্জ্বলতা আসবে, খুশির ভাব আসবে, আপনি বুঝেন যে এর ভিতরে ইমান আছে। আর যার চেহারাটা মলিন হয়ে যাবে, আপনি বুঝেন যে এর ভিতরে মোনাফিকের বেমার আছে। না, রাসূলুল্লাহর তারিফ শুনলে লন্ডন একজন আলিম আসলা, পাকিস্তানি আলিমের মধ্যে সবচেয়ে বড় উনি মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব। তো উনি বলতেন যে मैं जब किसी बंगाली से मुलाकात होती है तो मैं पहले उनको जांच कर लेता हूँ, उनसे पूछता, आपके हाल पुरसी करता हूँ, जिनके चेहरा में बशाशत देखता हूँ समझता हूँ यह सब सुन्नी है। আবার जिसके চেহারা আপনার আলোচনা যার মনটা দেখি খুশ হয় এ বুঝি সুন্নি, আর দেখুন মন বেজার হয় আমি বুঝি গুহাবি। রাসূলুল্লাহর তারিফ করলে এই মজলিসে আপনার দুরূদ শরীফ পড়েন, যে মজলিসে দুরূদ নাই এই মজলিস আল্লাহ লানতের মজলিস, রহমতের মজলিস নাই। কারণ রাসূলুল্লাহ বলছেন যাইয়িনু মাজালিসাকুম বিসসালাতি আলাই, তোমরা যে কোনো মজলিস হবো আমার জন্য দুরূদ পড়িয়া তোমাদের মজলিসের রূহ প্রস্তুত করিয়া, তাই না? এবং দুরূদ শরীফের মজলিসে উপস্থিত হওয়ার জন্য পৃথক ফেরেশতারা আল্লাহ প্রস্তুত রাখছে। যে কোনো জায়গায় দরুদ শরীফ পড়া হয় সেখানে এইগুলা ফেরেশতারা আইয়া শরীক হন। দাঁড়াইয়া কেন সালাম দেওয়া, বসে বসে সালাম দিলে কি হয় না? কি শুয়ে শুয়ে সালাম দিলে হয় না? না, আল্লামা কস্তালানি লেখছেন যে আবু লাহাব রাসূলুল্লাহর চরম শত্রু, যে যিনির উপর ধিক্কারের, তার ধিক্কারের জন্য একটা সূরা কোরআন শরীফে আল্লাহ নাজিল করছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। হাদিস শরীফের মধ্যে এই ঘটনা আনছেন। এই ব্যক্তি মারা যাওয়ার পরে হযরত আব্বাস তাকে দেখলেন, স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন যে হ্যাঁ আবু লাহাব, তোমার সঙ্গে আল্লাহর কি ব্যবহার হইল? বললো যে ভাই আমার শাস্তির সীমা নাই, কিন্তু প্রত্যেক সোমবারের রাত এই দুটি আঙ্গুল ভিজাইয়া আমাকে ঠান্ডা পানি দেওয়া হয়, যার দ্বারা আমার আযাবটা একেবারে পাতল হয়ে যায়। আর এই পানিটা কি কারণে দেওয়া যায়? যে যেদিন আমার বাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্ম নিয়েছিলেন, উনার জন্মের সংবাদ আমার বান্দি সুয়াইবি আমার কাছে পৌঁছাইছিল, এতে আমার মনে খুশি আসছিল। এই খুশির কারণে এই দুই আঙ্গুল দিয়ে ইশারা দিয়া বান্দিকে আমি আজাদ করে দিয়েছিলাম, আমার মন খুশি হয়ে। হ্যাঁ, আল্লামা কাস্তালানি লেখেন যে একজন কাফিরের মনে রাসূলুল্লাহর জন্ম সংবাদ শুনিয়া খুশি আসাতে যদি তাকে আল্লাহ এই পরিমাণ হ্যাঁ সাহায্য দিলেন, একজন মুসলমানের রাসূলুল্লাহর জন্ম সংবাদ শুনিয়া খুশি জাহির করলে তাকে কি দেওয়া হবে? উনি লেখেন যে আল্লাহ বেহেশত ব্যতীত কোনো কিছু দিবে না। আমরা দাঁড়াই কোন সময়? রাসূলুল্লাহর জন্ম সংবাদ যে সময় আলোচনা হয় না। এই দেশে স্বাধীনতা দিবস পালন করা হয় কিনা? স্বাধীনতা দিবস পালন করতে দাওয়াত করা হয় আমার মতো লোকের নয়, দেশ বাসা গণ্যমান্য মানুষকে দাওয়াত করা হয় সরকারিভাবে। সব বসিয়া যখন স্বাধীনতার আলোচনা আসে, জাতীয় সঙ্গীতে বলা বলা হয়, ফেরেক টান দেওয়া হয়, এই সময় কোন লোক বসা থাকে না, সব দাঁড়াইয়া যায়। দাঁড়ায় কেন? এই স্বাধীনতার উপর খুশি জাহির করে না। তো বসা থাকে তাকে শাস্তি দেওয়া হবে, স্বাধীনতার বিরোধী। তৃতীয়ত, যে যে কোনো জিনিসের সামনে সম্মান করা যায়, তার অপরক্ষ তার সম্মান করা লাগে। কাবা শরীফ সামনে হইলে সম্মান করি, আমরা কি অপরক্ষে কাবা শরীফের সম্মান করি না? করি। সম্মান সামনে হইলে যার সম্মান করা যায়, অপরক্ষ তার সম্মান করা লাগে। যদি রাসূলুল্লাহ এখানে হাজির হয়ে যান, কোন কাফির আসেনি বসে বসে সালাম দিব না, অপরক্ষে ওনাকে সালাম দিতে বসিয়ে সালাম দেওয়া আদব না দাঁড়াইয়া সালাম দেওয়া আদব? তবে কারো সম্মানার্থে কেউ দাঁড়াইতে পারে না। এই যে ওহাবি কিতাব দেখে না। মিশকাত শরীফের সরা মিরকাতের মধ্যে আপনারা কিতাবুল জানাইজ বার করলে দেখবেন, কোনো ব্যক্তি সম্মানের উপযুক্ত দেখলে তার সম্মানার্থে দাঁড়ানি মোস্তাহাব লিখছেন মোল্লা আলী কারি, দাঁড়াইতে পারে না। তো আমরা দাঁড়াইয়া সালাম দেই কেন? ফিরিস্তারা রাসূলুল্লাহকে দাঁড়াইয়া সালাম দেয়। হ্যাঁ, মাদারিজুন নবুয়তের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি লেখছেন যে রাসূলুল্লাহর ওফাতের তারিখে তিনটা নতুন অর্ডিন্যান্স আল্লাহ জারি করেছিলেন। এক অর্ডিন্যান্স কে জিবরিল, তুমি আমার হাবিবের দরবারও বহুবার উপস্থিত হইছ, এই উপস্থিতি তোমার আমার হাবিবের জমিনের পিঠের শেষ উপস্থিতি। তোমাকে আমি সতর্ক করে দিতে আসি, যতক্ষণ আমার হাবিব তোমাকে বিদায় দিবেন না, তুমি আমার হাবিবকে ছাড়িয়ে আসিও না।
দুই নম্বরের অর্ডিন্যান্স যে হে মালিকুল মউত, তুমি যে কোনো ব্যক্তিকে যে কোনো অবস্থায় পাইলে কোন দ্বিধাবোধ না করে তার রূহটা কবজ করে নেও। আজকে তোমাকে আমি সতর্ক করে দিতে আসি, আমার হাবিবের রূহ মোবারক কবজ করতে যাইতে আসো, তুমি সতর্ক থাকিও, আমার হবিবের অনুমতি না লওয়া পর্যন্ত দরজার ভিতরে পাও ঢুকাইও না। দরজায় দাঁড়াইয়া ডাকে না, আহলে বয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে অনুমতি দেও ভিতরে আসি। হ্যাঁ, এই সময় রাসূলুল্লাহর জবান মুবারক খুলি গেল। রাসূলুল্লাহ বললেন যে গো মা ফাতেমা, দেখো দরজার থেকে দাঁড়াইয়া আছে। উনি ফাঁকে দিয়ে দেখিয়ে আইয়া বললেন কে ইয়া রাসূলুল্লাহ, একজন গাওয়ালি ব্যক্তি অনুমতি চাইতে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সংবাদ শুনিয়া দাঁড়ে চোখের পানি ভাসাই দেন এবং বলেন, মাগো ফাতেমা, এই গাওয়ালি ব্যক্তি না, এই ব্যক্তি তোমার বাবাকে, তোমাকে এতিম বানাইয়া তোমার বাবাকে নেওয়ার জন্য আনছেন, উনি মালিকুল মউত, উনাকে তুমি অনুমতি দিয়া দেও। তৃতীয় অর্ডিন্যান্স, আসমানের সব ফেরেশতাদের আল্লাহ অর্ডার দেন কে আসমানের ফেরেশতারা তোমরা সব দাঁড়াইয়া থাকো, আমার হাবিব আমার দরবারে উপস্থিত হইতে আছেন। আমাদের নবুয়ত দেখছো নি, দাঁড়াইয়া থাকো। তো রাসূলুল্লাহর তারিফ শুনলে যার মন খসা হয়, মন বেজার হয়, দুরূদ পড়লে মুখটা বন্ধ করে বসে থাকে, এতে কি পরিচয় করা যায় না যে এই ব্যক্তির অন্তর রাসূলুল্লাহর দিয়া বিগড়া? হ্যাঁ, বরং কোরআন শরীফের আয়াতে আল্লাহ বলছে, আমি শরীরে দেয় না যে নতুন যত জামাত, এই সমস্ত জামাত ত্যাগ করা আমাদের দরকার। আল্লাহ তাই উনার কোরআন শরীফে বলছেন, ওমান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। যে ব্যক্তি দলিল বুঝিয়া ওমান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা, হেদায়েতের সব দলিল দেখিয়া আলিম হয়ে কলমা পড়িয়া মুসলমান হইছে, এই ব্যক্তির অন্তর রাসূলুল্লাহর সঙ্গে হ্যাঁ বিগড়া। তারপর পরিচয় কি? ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, আগের মুমিনদের পথ ছাড়িয়া নতুন পথ ধরবে, নতুন জামাত গঠন করবে, হ্যাঁ, নতুন সংগঠন করবে। এই পরিচয় যে আল্লাহ নবীর সঙ্গে ওনার মন বিগড়া। কি আগের মুসলমানের লেজে ধরা থাকবো? বলে হ্যাঁ। মুসলমানরা যেটা আমল করিয়া আসতেছে সেইটা আমাদের জন্য দলিল, সেইটার উপর আমল করা আমাদের জন্য ওয়াজিব। উসুলের কিতাবের এবার নতুন যে কোনো পথ বাইর হয়, আমি নতুন জমাতে যাই না, কারণ শেষ পর্যন্ত পরীক্ষা করলে দেখা যায় তাদের অন্তর আল্লাহর নবীর সঙ্গে মিলে না, তাদের অন্তরে আল্লাহর নবীর নিয়ে বিরোধ আছে, আল্লাহর নবীকে ভালোবাসে না। এর থেকে সরিয়ে থাকা দরকার নাকি?